আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম ঘাসের জমিতে, কিছু ঘাস কাটবো, তাই আপনাদেরকেও এই প্রতিবেদনটা একটু দেখাই। কারণ এখন বর্ষাকাল, সব জায়গায় পানি দেখতে পারতেছেন, জমিতে কিন্তু আমার পানি, প্রচুর পরিমাণ পানি ঢুকে গেছে জমিতে। এই পানির মাঝেও কিন্তু ফলনটা মাশাআল্লাহ খুব ভালো একটা ফলন হয়েছে ঘাসের। তো আমরা যারা খামারি, আমরা যারা দুইটা, চারটা, 10টা বা তারও অধিক গরু লালন পালন করে থাকি বা ছাগল লালন পালন করে থাকি, আমাদের কিন্তু ঘাস চাষ করাটা খুবই জরুরি। কারণ এই বর্ষার মৌসুমে কিন্তু গরুর খাদ্য খরচ খুবই ব্যাপক বেড়ে গেছে বা খাদ্য অনেক অঞ্চলে পাওয়াই যাচ্ছে না। যেমন ধানের খড়টা আমরা গরুকে প্রধান খাবার হিসাবে দিয়ে থাকি, সেই ধানের খড়টাও কিন্তু এখন 20 টাকা কেজি। তো আপনি যদি 20 টাকা কেজি ধানের খড় কিনে খাওয়ান, তাহলে আপনি খামার করে কি আদৌ লাভ আশা করেন? অসম্ভব। তাই এই ঘাস চাষ করুন, খামারের খাদ্য খরচ কমিয়ে আনুন। এই ঘাস আপনার যদি থাকে, তাহলে আপনার গরুর খাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো আসলেও আমরা এমন একটি ঘাস চাষ করব যেটি সারা বছর সমানভাবে ফলন দেয়। আমি কিন্তু অনেক প্রতিবেদনে দেখিয়েছি যে আমার এই জমিটা কিন্তু একেবারেই শুকনো ছিল, এখানেও যে ধরনের ফলন হয়েছিল, এখন কিন্তু প্রচুর পরিমাণ পানি জমিতে, এখনও কিন্তু মাশাআল্লাহ খুব ব্যাপক একটা ফলন হয়েছে। তো এই সমস্ত ঘাস চাষ করুন যেটা 12 মাস আপনাকে সমানভাবে ফলন দিবে। তো জার্মান হোয়াইট হাইব্রিডের কোনো বিকল্প নেই বাংলাদেশে, কারণ বাংলাদেশ একটি জলাশয় জমি কিন্তু প্রচুর পরিমাণ রয়েছে। সেই জলাশয় জমিগুলো আমরা যদি এই ঘাস চাষ করে জমিগুলোকে কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু এখান থেকে আমরা যেমন ঘাস উৎপাদন করতে পারবো, তেমন কিন্তু খামারের খাদ্য খরচ কমিয়ে আনতে পারবো, খামার থেকে লাভ করতে পারবো। তো দর্শক, আমি আজকে আর কথা বাড়াবো না। যাদের ঘাস চাষ করার ইচ্ছা, তারা অবশ্যই অবশ্যই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন। অনেক ভাই কিন্তু আবার জার্মান ঘাস চাষ করে প্রতারিত হয়েছে, কারণ ওরা দেশাল জার্মান ঘাস চাষ করছে। তো দেশাল জার্মান ঘাস চাষ থেকে বিরত থাকুন, অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন, খামার থেকে লাভবান হবেন শতভাগ নিশ্চিত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন হলে ফোনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।